আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্স করতে যা যা প্রয়োজন সে সম্পর্কে প্র্যাকটিক্যাল ধারণা দিব। আমরা এখন যাচ্ছি ইকুরিয়া বিআরটি অফিস। 2 মাস পূর্বে আমি লার্নার করেছি আর আজকে যাচ্ছি আমার এক্সাম দিতে। আমরা সকাল সকাল বের হয়ে গেছি, যেহেতু রোজার দিন তাই উঠতে কোনো সমস্যা হয়নি। সকাল 6টা বাজে বের হয়ে গেলাম। নদীর ঘাটে কুয়াশার ভাব আর ভোরের সূর্য দেখতে অসাধারণ লাগছে। ওই যে চাঁদটা কি সুন্দর হচ্ছে, লাল। কতদিন পর ভোরে সূর্য দেখলাম, বুঝছিস? মনে হয় যে এখনো শীত ভাব রয়ে গেছে, কুয়াশা দেখে এত সকাল সকাল একটু কুয়াশা আছে না। এই মাথা দেখে, মাথা দেখে, সাপটা দেখে। ওরে চারজনের সাথে চলো। আজকে আমাদের ভাগ্য ভালো, নদীর ঘাট থেকে আমরা রিক্সা পেয়ে গেলাম, অটো রিক্সা। 80 টাকা মাত্র ভাড়া নিল, একবারে ডাইরেক্ট আমাদের ইকুরিয়া বিআরটিএতে নামাই দিবে। So let's enjoy the journey. আমরা অনেক জলদি পৌঁছে গেলাম বিআরটি অফিসে। দেখতেই পারছেন সম্পূর্ণ অফিস প্রাঙ্গণ প্রায় ফাঁকা, মাত্র গুটি কয়েক লোক এসেছে। অতঃপর ঘন্টা দেড়েক অপেক্ষার পর 9টার দিকে অফিস খুলল।
এখন আমরা ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার জন্য লাইনে দাঁড়ালাম। ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার 1 ঘন্টা পরে শুরু হয় লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার পূর্বে এন্ট্রি করে নিতে হবে। লিখিত পরীক্ষা শেষে পর্যায়ক্রমে মৌখিক পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। এখন আমরা লিখিত পরীক্ষার জন্য বসে আছি, অনেক লোক আসা বাকি আছে, দেখতেই পাচ্ছেন অনেকে এন্ট্রি করে বসতেছে। এখন আমরা অনেক কড়া গার্ডের মধ্যে এক্সাম দিচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো হবে। 20 মিনিটের মধ্যে আমাদের এক্সাম শেষ হয়ে গেল। এক্সাম শেষে এখন সবাই বের হয়ে গেলাম। মৌখিক এবং লিখিত পরীক্ষা আলাদাভাবে পাশ করে আমরা এখন প্র্যাকটিক্যাল এক্সামের জন্য লাইনে দাঁড়ালাম। আর লাইনে দাঁড়ানোর পূর্বে আমাদের 200 টাকা দিয়ে ট্যাক্স টোকেন গ্রহণ করতে হয়েছে। টোকেন নেওয়ার পরেও প্র্যাকটিক্যাল এক্সামের সময় ড্রাইভার বাবাকে 100 টাকা বকশিস দিতে হয়েছে। গাড়িতে উঠার সাথে সাথে সে ইশারা দিয়ে বলে যে 200 টাকা গাড়ির ব্যাক সিটে ফেলে দাও, নয়তো ফেল করে দিবে। সো বিপদে পড়ে সবাইকেই দিতে হয়েছে, যদিও আমি 100 টাকা দিয়েছিলাম। প্র্যাকটিক্যাল এক্সামের ভিডিওটা ধারণ করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত, সরি।
Sorry, sorry, sorry.
অতঃপর এক্সাম শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর পথিমধ্যে শুরু হলো প্রচুর বৃষ্টি।
তো চলে আসছে বৃষ্টি, পরীক্ষা টরীক্ষা দিয়ে ক্লিয়ার হয়ে গেছি আলহামদুলিল্লাহ। বৃষ্টির জন্য ফাইলটা ব্যাগে রাখছি, ইনশাল্লাহ পরে এক সময় দেখাবো।
লাইসেন্স করতে গিয়ে অনেক কিছু জানতে পারলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সাধ্যমতো চেষ্টা করব। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দালাল না ধরে নিজে চেষ্টা করেন, কারণ দালাল ধরলেও পরিশ্রম কিন্তু আপনারই করতে হবে। রোদের মধ্যে লাইনে দাঁড়ানো, এক্সাম দেওয়া ইত্যাদি। যদি আপনার প্রিপারেশন ভালো থাকে তাহলে আপনি নিজে নিজে চেষ্টা করেন, দালালরা শুধু পাশ করে দেওয়ার কাজ করে। আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও কোনো দিন একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন আর ভুল ত্রুটি মাফ করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম অ্যান্ড thanks for watching.